আপনাদেরকে বলবো যে এর আগের দুইটি গুরুত্বপূর্ণ আলোচনা আছে তকদির উপর দুটি শুনবেন তাহলে আশা করি তকদির সম্পর্কে আপনাদের অনেক সংশয় দূর হয়ে যাবে আর তকদির প্রতি বিশ্বাস রাখতে হবে কতগুলি কথা রয়েছে ইসলাম বিরোধী কথা আমাদের সমাজে সেগুলি থেকে বাঁচতে হবে যেমন আমাদের সমাজে বলে আল্লাহর বিনা হুকুমে গাছের পাতাও নড়ে না কথাটি ঠিক না ভুল আপনারা জবাব দেবেন আল্লাহর বিনা হুকুমে গাছের কথাটা ভালো করে শুনে আল্লাহর কি বলেছে আমি বিনা হুকুমে আল্লাহর বিনা হুকুমে মানে বিনা আদেশে হুকুম মানে আদেশ তাহলে আল্লাহর বিনা আদেশে গাছের পাতা নড়ে না কথাটা ঠিক না ভুল ভুল কারণ যদি এটা ঠিক হয় তাহলে বেনামাজি নামাজ পড়ে না তো আল্লাহ কি আদেশ করেছে বেনামাজি হইতে খুনি খুন করছে হ্যাঁ মারামারি কাটাকাটি করছে এ রাজনৈতিক দলগুলি হ্যাঁ এ আর্মিরা যে খুনাখুনি করলো তো এটা কি আল্লাহর আদেশে আল্লাহর বিনা হুকুমে গাছের পাতা নড়ে না তাহলে আল্লাহকে হুকুম হয়েছে তোমরা এগুলো করো না হুকুম হয়নি এরা আল্লাহর হুকুমের বিরুদ্ধে আচরণ করেছে বরং আল্লাহ পাক হুকুম করেছে ওলা তাকতুল তোমরা একে অপরকে খুন করবে না হত্যা করবে না ওলা তাকতুল হারাম আল্লাহ ইল্লা বিল হক আল্লাহ পাক যে আত্মাকে যে ব্যক্তিকে হত্যা করা হারাম করেছেন কখনো হত্যা করবে না তাহলে আল্লাহর হুকুম তো আছে হত্যা করবে না এরা হত্যা করেছে আল্লাহর হুকুম আছে না তাহলে আল্লাহর বিনা হুকুমে গাছের পাতা না এ কথাটি কোরআন বিরোধী আকিদা বিরোধী ইসলাম বিরোধী কুপোর কথা আল্লাহর দোষ চাপ আল্লাহ তুমি তো হুকুম করেছো জেনা করার তাই না যদি বলো আল্লাহর বিনা হুকুমে গাছের পাতা নড়ে না কি করে করেছি আল্লাহ তো আমরা তো শুনেছি হ্যাঁ আল্লাহর বিনা হুকুমে গাছের পাতা নড়ে না তো আমার জেনা করে তাহলে হুকুমে হয়েছে আল্লাহর হুকুম হয়েছে নাকি তা আল্লাহ তো আল্লাহ বুঝছে না জেনার কাছেও জীব না কাছেও যেও না তো কোথায় আল্লাহর হুকুম হইল কথা বল আচ্ছা তারপর আরেকটি হচ্ছে ইচ্ছা এটা হুকুমটা হইলো এর হুকুম জানলেন আপনি হুকুমের হুকুম জানলেন এখন ইচ্ছার হুকুম জানেন আল্লাহর বিনা ইচ্ছাই গাছের পাতা নড়ে না কথাটা ঠিক না ভুল ঠিক মাসা কিছু লোক চিন্তা করছেন কি বলবো না বললো কিছু লোক জবাব দিয়েছেন যাদের জানা আছে আল্লাহর বিনা ইচ্ছাই গাছের পাতা নড়ে না কথা ঠিক দুনিয়াতে শুধু ভালো কাজ হচ্ছে না মন্দ কাজ হচ্ছে মন্দ কাজ হচ্ছে মন্দ কাজ হচ্ছে ভালো কাজ হচ্ছে তাহলে আল্লাহ ভালো কাজের ক্ষেত্রে এই কথা বলা যাবে যে ভালো কাজের ক্ষেত্রে আল্লাহর হুকুম আদেশও আছে এবং আল্লাহর ইচ্ছাও আছে আর মন্দ কাজের ক্ষেত্রে হ্যাঁ আল্লাহর হুকুম নাই মন্দ কাজের আল্লাহ হুকুম করেনি আদেশ করেননি তবে আল্লাপাকের ইচ্ছা আছে না নেই এটা প্রশ্ন মন্দ কাজের আল্লাহর ইচ্ছা আছে না নেই আছে এটা জবাব দিতে হবে কারণ এটা তকদিরের বিষয় কারণ তকদিরের ক্ষেত্রে একটি স্তর চারটি স্তর বলেছি তকদিরের আবার ওই বক্তব্যটা শুনবেন একটি স্তর হচ্ছে যে আল্লাহর ইচ্ছা মসিয়ত এর আদা আরবিতে শাহ আ মানে চাওয়া আর আরাদা মানে ইচ্ছা করা আল্লাহ পাখির এরাদার কথা আর শাহ চাওয়ার কথা অমাতা শাহ ইল্লা ইয়াসা আল্লাহ আমপাড়াতে রয়েছে একটি সুরাই তোমরা চাইতে পার না যদি আল্লাহ পাক না চান তাহলে কি বোঝা গেল যে তোমাদের চাওয়া কার চাওয়ার আন্ডারে আল্লাহ পাকে চাওয়ার আন্ডারে আল্লাহ পাক যা চেয়েছেন তাই হবে তাহলে আল্লাহ পাক ভালো চান মন্দ চান কেন এই কথা আমাদের বিশ্বাস করতে হবে যে আল্লাহ মন্দ চান কারণ যদি বলেন এখন শুনে ভালো করে যে আল্লাহ মন্দটা চান না দুনিয়াতে শুধু ভালো চান তাহলে আল্লাহ পাক রব্বুল আলমের মন্দ চান না মানে মন্দ হতে দিতে চান না হচ্ছে কি করে তার গায়ের জোরে হয়ে যাচ্ছে ভালো করে সূক্ষ্ম পাতা কারণ তকদির হচ্ছে সূক্ষ্ম বিষয় বুঝতে হবে যদি বলেন যে না আল্লাহ মন্দ চান না তাহলে পৃথিবীতে মন্দ কাজ হচ্ছে না হচ্ছে না খুন হচ্ছে আল্লাহ চান না তাহলে আল্লাহর চাওয়ার বিরুদ্ধে হয়ে যাচ্ছে হ্যাঁ আল্লাহর ইচ্ছার বিরুদ্ধে হয়ে যাচ্ছে ইচ্ছার বিরুদ্ধে যদি কোনো কাজ হয় যার ইচ্ছার বিরুদ্ধে কাজ হয়ে যাচ্ছে অথচ তিনি চান না তাহলে তিনি অপারব কিনা বলেন আপনাকে আপনার পরিবারের একটা উদাহরণ দিচ্ছি আপনার ইচ্ছা স্ত্রী পর্দা করুক আর আপনার ছেলে নামাজ পড়ুক স্বাভাবক হয়েছে যদিও ইংলিশ মিডিয়াম পড়াশোনা করে কিন্তু আপনি একজন মুসলিম নামাজি মানুষ আপনার স্ত্রী পর্দা করুক বোরকা পড়ুক আর পাচক তো ঠিক নামাজ পড়ুক অর্থ মোতাবেক আর আপনার ছেলেরা নামাজি হোক আর টিলিম যাতে আপনার বাড়িতে না দেখে টিভি যদি দিয়েও থাকেন বলেছেন যে শুধু খবরটা শুনবে অনেকে আছেন এরকম টিভি দিয়েছেন কিন্তু আপনার ইচ্ছার বিরুদ্ধে হচ্ছে আপনার স্ত্রী পর্দা করেন না ঠিকভাবে পর্দা করলে চেহারা খুলে যায় আদা পর্দা আপনার ছেড়ে নামাজ পড়েন না ঠিকভাবে মাঝে মাঝে পড়ে মাঝে মাঝে ছেড়ে দেয় তারপরে বলেছেন যে খবরদার ইন্টারনেট খুলবে না হয়তো ইন্টারনেট আছে ইন্টারনেট খুলবে না তোমার আর খুললেও খুব জরুরি যেটা সেটা কিন্তু না ও ইন্টারনেট অবৈধ সাইটে ঢুকে তা আপনার ইচ্ছার বিরুদ্ধে হচ্ছে না হচ্ছে না আপনি উপদেশ দিচ্ছেন স্ত্রীকে টেলিফোন করছেন খবরদার পর্দা করবে ছেলে মেয়েকে উপদেশ দিচ্ছে নামাজ পড়বে ইন্টারনেটের খারাপ দিকে যাবে না কারণ চরিত্র নষ্ট হয়ে যাবে তারপরে শুনে না তাহলে আপনি এখানে পারক না অপারক অপারক দিতে পারছেন না সামলাতে পারছেন না কন্ট্রোল করতে পারছেন না আউট অফ কন্ট্রোল হয়ে গেছে আপনার আইতে নেই আপনার শক্তির বাইরে চলে গেছে আপনি কি ভাবছেন যে আল্লাহ পাক যিনি রবউস সামাওয়াত ওয়া আল আরদ যিনি রবুন নাস মানব সকলের রব মালিকিন নাস ইলাহিন নাস যে আল্লাহ পাক রব্বুল আলামিন সারা বিশ্ব জাহানের মালিক তিনি অপারক হয়ে গেছেন তার ইচ্ছার বিরুদ্ধে হয়ে যাচ্ছে ইচ্ছা করেন না তাহলে জেনাকারীরা মানে আল্লাহ কন্ট্রোলের বাইরে চলে যাচ্ছে কন্ট্রোল করতে পারছেন না খুনিদের আল্লাহ কন্ট্রোল করতে পারছেন না জালানদেরকে আল্লাহ কন্ট্রোল করতে পারছেন না বেনাবাজিকে আল্লাহ কন্ট্রোল করতে পারছেন না সেজন্য তার আল্লাহর আয়ত্তের ক্ষমতার বাইরে চলে যাচ্ছে বলবেন না তাহলে আল্লাহর ইচ্ছা আছে এই জন্য আল্লাহ বলেছেন ওয়ালাউ শাহ আল্লাহ আল্লাহ যদি চাইতেন বাধ্য করতে তাহলে প্রত্যেককে হেদায়ত দিয়েছেন কিন্তু বাধ্য করে হেদায়ত করলে কোন যুক্তি থাকবে না তাহলে জান্নাত জানানের কি ফয়সা বাধ্য হয়ে পাথরের মতো হয়ে যেত আল্লাহ পাথরের মতো না আমাদেরকে হরকতের টপিক দিয়েছেন হরকত করে তুমি ভালো হও হরকত করে খারাপ হবে আল্লাহ পাকের ইচ্ছার কথা তাহলে ভালো মন্দ উভয়ের ক্ষেত্রে বলবেন না হইলে সমস্যা সৃষ্টি হবে তখন কুফুরির আল্লাহ পাক তাহলে অসহায় হয়ে পড়েছেন সামলাতে পারছেন না আল্লাহ পাক গেছে আর এর চাইতে বেশি অতিরিক্ত তকদির সম্পর্কে যেসব ভাইদের সংশয় আছে বা অতিরিক্ত জানার বিষয় রয়েছে সেসব বক্তব্য থেকে জানবেন ওটা তো আলাদা বিষয় যা কর্মে চিন্তা স্বাধীনতা দিয়েছেন ইস্কিয়া দেশে সেজন্য আল্লাহ পাক হিসাব নেবেন কর্মচিন্তার স্বাধীনতা দিয়েছেন আর স্বাধীনভাবে আপনি এখানে ভালো কাজে আছেন কি স্বাধীনভাবে পাপ করছেন সেজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এই স্বাধীনতা আর আপনি ভালো ব্যবহার করলে আল্লাহ উত্তম ফল দিবেন আর যদি খারাপ ব্যবহার করে থাকেন পাপ করে থাকেন তাহলে আল্লাহ পাক শাস্তি দেবেন আর একটি আরক ভাষাতে বলা যেতে পারে যে আল্লাহ পাকের ইচ্ছা কি ওলামারা দুই ভাগে ভাগ করেছেন একটা হচ্ছে ইরাদা কাউনিয়া ইরাদা শরঈয়া হ্যাঁ এরাদা কনিয়া হচ্ছে আল্লাহর সৃষ্টিগত ইচ্ছা আল্লাহ সৃষ্টিগত ইচ্ছা আর একটা হচ্ছে এরাদা ইচ্ছা আল্লা সংজ্ঞা যখন বুঝে নেবেন তখন বুঝতে খুব সহজ হবে আল্লাহ পাকের সৃষ্টিগত ইচ্ছা হচ্ছে যে দুনিয়ায় ভালো হোক মন্দ হোক তাহলে তো বিচার হবে তাহলেও তো ভালো লোককে জান্নাত দেবো আর খারাপদেরকে আমি কে দেবো জাহান নামে দেবো শাস্তি দেব না হলে কি যুক্তিতে এক দলকে জাননা দিয়ে আর দলকে জাহান নামে দিয়ে দেবো অথচ দুই দুই দলই ভালো অথচ দুই দলই খারাপ ঠিক না সবাই খারাপ হলে একই রকম বিচার হওয়া উচিত সবাই ভালো হলে একই রকম হবে আল্লাহ পাকের সৃষ্টিগত এরাদা কৌ নিয়ে সৃষ্টিগত ইচ্ছা হচ্ছে পৃথিবীতে ভালো মন্দ দুটোই থাক আর শরীয়তি এরাদা যেটা বলা হচ্ছে এরাদা সারা ইয়া মানে আল্লাহর শরীয়ত গত ইচ্ছা হচ্ছে যা শরীয়তের বিধানে আল্লাহ দিয়েছেন তা হচ্ছে ভালো কাজের ইচ্ছা আল্লাহ পাক আমার থেকে আপনার থেকে বান্দার থেকে ভালো কাজের ইচ্ছা করেছেন যে বান্দা তোমরা ভালো কাজ করে আমার কাছে আসো জি তো এইভাবে যখন বুঝবেন আল্লাহর ইচ্ছার বিষয়টিকে তখন বুঝতে পারবেন এর সাথে একটা প্রশ্ন যে আমরা আল্লাহর ইচ্ছা একজন জানলাম কোরআনে আছে যে আল্লাহ যদি